Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো অনন্য মামুনের নতুন আরেকটি আপকামিং মুভি যেটার টাইটেল রাখা হয়েছে শের। তো আজকে কিন্তু এই শের মুভিটার অ্যানাউন্সমেন্ট করছেন অনন্য মামুন তার ফেসবুক পেজে। তো বিষয়টা হলো, অনন্য মামুনের আপকামিং যে মুভি দরদ, যেটা একটা প্যান ইন্ডিয়ান মুভি, তো এই মুভিটার মুভিটা আসার কথা ছিল অনেক আগে, অর্থাৎ শাকিব খানের রাজকুমার, তুফান এবং দরদ, এই তিনটা মুভির মধ্যে কিন্তু দরদ মুভিটাই আগে আসার কথা ছিল, কিন্তু আসে নাই। একটা মুভি রিলিজ হয়েছে রাজকুমার, এবং তুফান মুভিটা কিন্তু রিলিজ হওয়ার পথে। তো দরদ মুভিটা আদৌ কবে আসবে এই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না, এবং অনন্য মামুন কিন্তু এই বিষয়টা কিন্তু এখনো জানায় নাই। তো প্রায় চার পাঁচ মাস আগে থেকেই কিন্তু দরদ মুভিটার প্রমোশন করছিল, এবং এখন কিন্তু জাস্ট তুফানের হাইপ চলতেছে, দরদ নিয়ে কোনো কথাই বা কোনো আপডেট এখন পর্যন্ত আসে নাই। তো এরই মধ্যে কিন্তু অনন্য মামুন তিনি তার আপকামিং আরেকটি প্রজেক্ট যেটা টাইটেল শের, তো সেটার অ্যানাউন্সমেন্ট করে দিল, এবং এটা কিন্তু তার স্বপ্নের প্রজেক্ট তিনি নিজে জানিয়েছেন। তো অবভিয়াসলি এটা তার স্বপ্নের প্রজেক্ট, কিন্তু এরকম একটা ড্রিম প্রজেক্ট তার অ্যানাউন্সমেন্ট যে এইরকম হবে আমি কখনো আশা করি নাই। তো এখানে হিরো হিসেবে কে থাকতেছে সেটা কিন্তু আমরা এখনো জানি না। জাস্ট এআই দিয়ে কিছু ফটো জেনারেট করে কিন্তু একটা টিজার বানিয়েছে এবং যেটা তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। তো এই ফটো থেকে আমার যতটুকু মনে হচ্ছে যে বেশিরভাগ শাকিব খান হতে পারে তার আপকামিং মুভি শেরের হিরো। এখানে হতে পারে বাংলাদেশের আরফিন শুভ কিংবা সিয়াম। যদিও বাংলাদেশের এই তিনজন কিন্তু বর্তমানে সুপারস্টার এবং সবচেয়ে বেশি আলোচনায় থাকে শাকিব খান, এবং তিনি বলা যায় যে মেগাস্টার, তাকে মেগাস্টার খেতাব দেওয়া হয়েছে এবং তার তুফানের হাত কিন্তু প্রচুর। তো সেদিক থেকে যদি দরদের প্রমোশন বন্ধ করে অনন্য মামুন তার স্বপ্নের প্রজেক্ট অ্যানাউন্সমেন্ট করে, এটা আসলে দোষের কিছু না। কিন্তু আমি বলবো যে এই দরদ মুভিটা আগে আসার কথা ছিল, এই মুভিটা আদৌ কবে আসবে এটা কিন্তু কেউই জানে না। তো সেখান থেকে এইভাবে জাস্ট এআই দিয়ে কিছু ফটো জেনারেট করে একটা স্বপ্নের ড্রিম প্রজেক্ট অ্যানাউন্সমেন্ট করার কোনো দরকারই ছিল না। আর দরদ যেটা একটা প্যান ইন্ডিয়ান মুভি, আমরা জানি যে অনন্য মামুন তিনি আরও দুই তিনটা প্যান ইন্ডিয়ান মুভি করার চিন্তা ভাবনা করতেছে, এবং তিনি কিন্তু এসভিএফ এর সাথে তার দরদ মুভি যুক্ত আছে। তো এসভিএফ এবং বাংলাদেশের প্রোডাকশন হাউস, তো যৌথ প্রযোজনায় কিন্তু সে মুভিটা নিয়ে আসবে, এটা তিনি অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দিয়েছে। আর হ্যাঁ, যেভাবে এআই দিয়ে এই ফটোগুলো জেনারেট করা হয়েছে, হ্যাঁ দেখতে খুব ভালো লাগতেছে, কিন্তু একটা মানে হিরোকে দিয়ে, অর্থাৎ এই মুভিটার হিরোকে থাকতেছে তাকে দিয়ে যদি সেই প্রপারলি টিজার নিয়ে আসা হতো, যেটা শ্যুট করে অরিজিনালভাবে কোনো একটা টিজার নিয়ে আসা হতো, তাহলে সেটি কিন্তু মারাত্মক লেভেলের হাইপ তুলত। এই অ্যানাউন্সমেন্ট আমি খুব খুশি হয় নাই। এর কারণ হলো দরদ যেহেতু একটা প্যান ইন্ডিয়ান মুভি, সেই মুভিটাকে রেখে এই মুভিটার হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট নিয়ে আসা এবং দরদ মুভি মুভিটা আদৌ কবে আসবে এই বিষয়টা কিন্তু কেউ জানে না। যেহেতু চার পাঁচ মাস আগে অনন্য মামুন সে দুবাইয়ে মুভিটার প্রমোশন করতেছিল, বুর্জ খলিফায় দরদের ট্রেলার দেখাবে বা টিজার দেখাবে এরকমও কিন্তু কথা উঠছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। তো তাকে আসলে বলা যায় যে তিনি এইটার মাধ্যমে কিন্তু মানে সোশ্যাল মিডিয়ায় একটা আলোচনায় উঠতে চাই, একটা আলোচনায় উঠতে চাই কিংবা যেহেতু শাকিব খান এখন প্রচুর চর্চায় আছে, এরকম একটা টিজার নিয়ে আসলো তার ড্রিম প্রজেক্ট বলে, এবং যেটাতে হিরো হিসেবে কে থাকতেছে সেটাও তিনি জানায় নাই। তো অবশ্যই দর্শকরা ভাববে যে এটা শাকিব খান এবং শাকিব খানের পরের নেক্সট প্রজেক্ট অনন্য মামুনের সঙ্গে শের। তো তার কিন্তু বলা যায় যে তার ফ্যান ফলোয়ার্স আরও বাড়বে। তো এরকম একটা যদি ধান্দা থাকে তাহলে সত্যি এটা খুবই জঘন্যতম এবং আমি কখনো এটা সাপোর্ট করি না। তো যদিও তার ড্রিম প্রজেক্ট, হ্যাঁ, সে এই জিনিসটা মানে যেটাই হোক এআই দিয়ে কিংবা রিয়েল রিয়েলি শ্যুট করে একটা টিজার নিয়ে আসছে, সেটা অবশ্যই আলোচনা থাকবে এবং যেহেতু তিনি একজন ভালো পরিচালক আমি মনে করি, তো তার এইরকম কখনোই আসলে আমি আশা করি। তো অবভিয়াসলি যেভাবে টিজারটাকে সাজানো হয়েছে কিংবা এটার ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ, খুব ভালো লাগতেছে, কিন্তু এখানে হিরো হিসেবে কে বা কবে আসবে অন্তত কি কিছু আপডেট তো দর্শককে দেওয়া উচিত ছিল। আর দরদ মুভিটার আপডেট আমি মনে করি যে এই সময়টাই দরদ মুভিটার প্রমোশন করাটা খুব জরুরি এবং দরদ মুভিটা কবে রিলিজ করবে সেইটাও কিন্তু অ্যানাউন্স অ্যানাউন্স করা খুবই জরুরি। তো অনন্য মামুন অবশ্যই একজন ভালো ডিরেক্টর, তো সেখান থেকে তিনি অনেক কিছু করতে গিয়ে কিন্তু অনেক ভুল কাজ করে থাকে। তো অবশ্যই এই ভুলগুলো তাকে শুধরানো উচিত। আর এই অ্যানাউন্সমেন্ট টিজারটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আর এখানে হিরো হিসেবে কে থাকতেছে অবশ্যই সেটা আমি জানি না, তবে পোস্টারের লুক দেখে কিংবা ঘোড়ার উপরে যে হিরোকে আমরা দেখতে পাচ্ছি, তো তার চোখ দেখে তার স্টাইল দেখে আমরা অবশ্যই বুঝতে পারতেছি যে এখানে বেশিরভাগ সম্ভাবনা শাকিবের থাকার আছে। তো শাকিব খানের হাতে কিন্তু এখন প্রচুর প্রজেক্ট, এসভিএফ এর সঙ্গে নতুন আরও দুইটা এবং দরদ, তুফান, তো এসবের অবশ্যই প্রমোশন বা বাকি কিছু অল্প একটু শুটিং আছে। তো এই সমস্ত শাকিবের অবশ্যই দু হাজার পঁচিশ বলা যায় যে তার বুকিং আছে আমার যত মনে হয়। তো সেখান থেকে এই প্রজেক্টটা তো তাড়াতাড়ি আমার মনে হয় যে এটা অ্যানাউন্সমেন্ট জরুরি ছিল। তো দেখা যাক আসলে কি হয় এবং অনন্য মামুন দরদের আপডেট কবে নিয়ে আসে কিংবা এই শের মুভিটাতে হিরো হিসেবে কাকে আমরা দেখতে পাই সেই আপডেটটা তিনি দেয় কিনা। তো এই ছিল আসলে শেরের রিভিউ। তো ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।